Good evening. দেখো বন্ধুরা, বিবান সোনা কি করছে। এটা একটা পুরাতন ফোন, ওর বাবার পুরাতন ফোন। এটা কথা বলছে নিজের মতো। এখানে থাকে ওই ফোনটা, এটা ইউজ হয় না, ও নিয়ে নিল। মাঝে মাঝে আমার ফোনটাও কানে নেয়, ওটা নিয়ে কথা বলছে, খেলছে। বাবা, তুমি ফোনে কথা বলছো? কে ফোন করেছে? বাবা? বাবা ফোন করেছে? আসো, আমরা একটু বেরো বেরো যাবো, চলো বাইরে যাব, চলো বাবা, চলো বাইরে যাব। একবার ও নিজে নিজে বের হবে। বিবান সোনা কি করছে? বিবান সোনা ফোনটা নিয়ে খুব খুশি। বাবা, ফোন, বক্সের রিমোট সবই ওর দরকার। দরজা খোলা, বের হয়ে যাচ্ছে। বিকাল হলো, একটু ঘুরে আসি ওকে নিয়ে। নিজে নিজে আমার আগে বের হয়ে এসে আবার সিঁড়িতে উঠলো। দেখো বাবা, মা বেরো বেরো যাচ্ছি, বেরো বেরো যাচ্ছি সোনা, আমি চলে গেলাম। এখানে এসে বসলো। এখানে বসতে হবে, বসতে হবে, ফোন মুখে নিয়ে। বিমান বারবার জামাটা চেঞ্জ করে দিলাম, জামাটায় বুকে ঠান্ডা লেগে যাচ্ছে, বাইরে যাচ্ছে, বলে অনেকটাই ফাঁকা। আচ্ছা মোবাইলটা এখানে থাকুক, চলো আমরা বেরো করে আসি, চলো। দেখো বিমান নিচে আসছে না, বিমান উপরে পালাচ্ছে, ওকে আমি নিচে নামিয়ে আনি, উপরে উপরে। দেখো বিমানকে আমি ধরে নিয়ে যাচ্ছি, আমি ধরে নিয়ে যাচ্ছি, কেন আমাকে মারছে। মাম্মি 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 তো বাবা, চলো একটু নিচে ঘুরু ঘুরু করে আসি, চলো। ঘুরু ঘুরু যাবে, জুতা পরে নাও, জুতা পরে নাও। বিমান গেট খুলছে, গেট খোলার কাজ দেখো বিমানের। বাবার সাথে কথা বলছে। ও তুমি কেন নিবা? চলো আমরা বেরো বেরো যাবো, বেরো বেরো। দেখো বিমান দাঁড়িয়ে আছে, আমি চললাম। দেখো বিমান আমার আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। দেখো কোথায় যাচ্ছে দেখি একটু।
বন্ধুর বাড়ি যাচ্ছে, এটা ওর বন্ধুর বাড়ি। এই যে দেখো, হাঁটতে বেরোলাম কাদার মধ্যে তিনজনে, তিনজনে তিনটা নিয়ে বের।
সন্ধ্যা হয়ে গেল, এখন যে যার বাড়ি চলে যাচ্ছি। আর কাদা লাগলো পায়ে, ওরা কাদা ধুচ্ছে। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।